রোদ্দুর দিয়ে আসবে মানে? এই লোকের সাথে তো ওর কোনো মিলমিশ নেই, কথাবার্তা নেই। রোদ্দুর তো ওকে এখন এড়িয়ে চলে, সামনে পড়লেও এমন একটা ভান করে যাতে মুনাকে সে চেনেই না, কোনোদিন দেখেই নি, যেন মুনা পৃথিবীর সব দোষে দোষী, ওর মতো অপরাধী নিষ্ঠুর আর কেউ নেই। তাহলে ও কেন রোদ্দুরের সাথে যাবে? মুনা আপত্তি করতে লাগলো, কিন্তু রিমু বেগম কিছুতেই ওর কথা শুনলেন না, উল্টো কারণ জিজ্ঞাসা করতে লাগলেন। এ পর্যায়ে এসে মুনা একটু স্থিমিত হয়ে পড়ল। ও কীভাবে বলবে যে আপনার ছেলে আমাকে পছন্দ করত এবং পুরো তিনটি বছর সে আমার পানি প্রার্থী হবার আশায় আমাকে জ্বালাতন করে গেছে এবং শেষমেশ আমার সাই না পেয়ে, আমার আচরণে দুঃখ পেয়ে সে এখন আমার সাথে কথা বলে না, চোখ তুলে তাকায় না, আমাকে ইগনোর করে চলে। আর আমারও এখন আপনার ছেলের দিকে তাকাতে কেমন লাগে, অনেকটা অপরাধ বোধের মতো। কিন্তু এই অপরাধের সাথে যে আমার অন্যরকম অনুভূতির বেদনা সৃষ্টি হয় সেটা আসলে কি আমি জানি না। বোধহয় আমি আপনার ছেলেকে এখন মিস করতে শুরু করেছি, যেটা আসলে ঠিক হচ্ছে না। মুনা কথাগুলো মনে মনে আউড়ে একটা দীর্ঘশ্বাস ফেলল। এত সব কথা রিমু বেগমকে বলতে পারবে না বলেই অগত্যা মুনা মাথা নামিয়ে চুপচাপ তার কথা মেনে নিল। রিমু বেগমের হাতে কিছু কাজ ছিল, তিনি হাতের কাজটুকু শেষ করে ছুটলেন ড্রাইভার আছে কিনা জিজ্ঞেস করতে। দারোয়ান জানালো সে নেই। একটু আগেই ইনামুল সাহেব আর এক বন্ধুকে বাড়ি পৌঁছে দিয়ে যাওয়ার জন্য গাড়ি সহ ড্রাইভারকে পাঠিয়েছেন। রিমু বেগম হতাশ হয়ে ছুটে এলেন মোনার কাছে। এসে দড়িগড়ি কণ্ঠে বললেন, ড্রাইভার তো নেই, তোমার আঙ্কেল ড্রাইভারকে একজনকে পৌঁছে দিতে পাঠিয়েছে, রোদ্দুরকেই বলতে হবে, তুমি একটু অপেক্ষা করো, আমি বলে আসছি। সুযোগ পেয়ে মোনা একটু আপত্তি জানিয়ে বলল, থাকুক না আন্টি, উনি অনেক কাজ করেছেন আজ, অনেক ধকল গিয়েছে, এখনও নিশ্চয়ই ব্যস্ত, ওনাকে বিব্রত না করলেও চলবে। যত ব্যস্তই হোক তোমাকে পৌঁছে দিতে বললে ও ঠিকই পৌঁছে দেবে। আফটার অল তুমি একটা মেয়ে, তুমি এখন আমাদের অতিথি আর আমাদের রেসপন্সিবিলিটি, তাই আমরা যা বলবো সেটাই শুনতে হবে, কোনো কথা শুনছি না। মোনা বুঝলো আর আপত্তি জানিয়ে লাভ হবে না, রিমু বেগম ওর কোনো কথাই শুনবে না। অগত্যা মোনা ফোন করে মঈনকে বারণ করে দিল আসতে। প্রথমে মঈন যদিও আপত্তি করেছিল, তবে রিমু বেগম নিজে কথা বলে আশ্বস্ত করায় পরে রাজি হলো। মঈনের সাথে কথা বলে রিমু বেগম গেলেন রোদ্দুরকে খুঁজতে। মোনা সোফার একপাশে চুপচাপ গিয়ে বসল। ড্রয়িং রুমে এখনও অনেক মেহমান, কাছের আত্মীয়দের মধ্যে কেউ কেউ থেকে যাবে, আবার অনেকে চলে যাওয়ার প্রস্তুতিও নিচ্ছে। ইনামুল সাহেব তার এক পাশে তার ক্লাসের সাথে যায় এমন লোকজনের সাথে গল্পগুজব করছেন। এর মধ্যে রাহাকে দেখা গেল সে তার বন্ধু বান্ধব কাজিনদের নিয়ে খুবই ব্যস্ত। মুনাকে দেখতে পেয়েই কাছে ছুটে এলো, উৎসুক গলায় বলতে লাগলো কি কি উপহার পেয়েছে সবার থেকে। সব শুনে মুনা মিষ্টি করে হাসলো, এরপর জানালো ও চলে যাচ্ছে। রাহা অবাক হয়ে বলল, এত তাড়াতাড়ি চলে যাবে? আরও কিছুক্ষণ থাকো, ওয়েদার ভালো না তো, ভাইয়া ভাবি চিন্তা করছে, আর দেরি করা যাবে না, পরশু তো পড়াতে আসবই।
ঠিক আছে, কিন্তু আমার মন খারাপ করে দিয়ে গেলে। ধুর পাগল, বলেই মুনা হেসে ফেলল। এরপর রাহার গাল টেনে দিল। এতে করে রাহাও হাসলো, মিষ্টি করে বলল, তুমি যদি আমার বোন হতে তাহলে খুব ভালো হতো। তাই? হুম তাই, মুনা আফসোসের সুরে বলল, তোমার মতো মিষ্টি একটা ছোট্ট বোন থাকলে আমার খুব ভালো হতো। রিমু বেগম এদিক ওদিক খুঁজে এসে রোদ্দুরকে পেলেন ওর ঘরে। এসি ছেড়ে ইজি চেয়ারে হেলান দিয়ে বসে আছে। দেখেই বোঝা যাচ্ছে সে ভীষণ ক্লান্ত। ওর পরনের হাত ঘড়ি, রুমাল, পাঞ্জাবিটা অবহেলিতভাবে বিছানায় পড়ে আছে। জুতো পড়ে আছে দরজার একপাশে। রিমু বেগম ভেজানো দরজাটা ধীরে ধীরে খুলে ভেতরে ঢুকলেন। রোদ্দুরের কাছে এগিয়ে দেখলেন ওর চোখ বন্ধ। তিনি ছেলের চুলে হাত বুলিয়ে ধীর গলায় ডাকলেন, খুব ক্লান্ত? মায়ের কণ্ঠস্বর শুনে ফট করে চোখ খুলে রোদ্দুর বলল, কই না তো। তাহলে এভাবে বসে আছিস যে? বাইরে গিয়ে সবার সাথে একটু কথা টথা বল। ওসব ফর্মালিটি করা শেষ আমার। আচ্ছা যাই হোক, তোকে একটা কাজ দিতে এলাম। কি কাজ? মোনাকে একটু ওর বাড়িতে পৌঁছে দিয়ে আসতে হবে। চট করে রোদ্দুর রেগে গেল। কেন? একাই যেতে পারে, আমাকে আবার কি প্রয়োজন? রিমু বেগমের ছেলের আক্কেলের জ্ঞান দেখে কঠিন গলায় বললেন, মারবো এক চড়। এত রাতে একা একটা মেয়েকে আমি যেতে দিব? তাছাড়া বাইরে বৃষ্টি, রোদ বৃষ্টি যাই হোক না কেন উনি একা একাই যেতে পারে। মুনা বেগমকে তুমি চেনো না। রিমু বেগম জোরালো গলায় বললেন, যেতে পারলে যাক, কিন্তু আমি যখন বলেছি তখন তুই গিয়ে দিয়ে আসবি। আজ তো ও আর রাহার ম্যামের হিসেবে আসেনি, এসেছে আমাদের অতিথি হিসেবে, তাই আমাদের তো কিছু রেসপন্সিবিলিটি আছে, তাই না? রোদ্দুর বিরক্তিকর গলায় বলল, তো আমার সাথে যেতে রাজি হবে নাকি মহারানী ভিক্টোরিয়া? রিমু বেগম মুনা রোদ্দুরের প্রেম বিষয় কিছু জানেন না, কিন্তু জানেন ছেলে সব সময় মুনার পেছনে লেগে থাকেন। চোখ পাকিয়ে বললেন, হবে না কেন? তুই কি বাঘ না ভাল্লুক? ওকে রাজি করেই তোকে বলতে এসেছি। রোদ্দুর বিস্ময়সূচক গলায় বলল, আপত্তি করলো না? ওর ভাই নিতে আসবে বলে আপত্তি করছিল, আমি না করে দিতে বললাম। রোদ্দুর ফুঁস করে নিঃশ্বাস ছেড়ে বলল, আমাকে যেতে হবে? ড্রাইভারকে বললে পৌঁছে দিয়ে আসতো। তোর বাবা সালাম সাহেবকে পৌঁছে দিতে বলেছেন, ড্রাইভার তাকে নিয়ে গেছে। রোদ্দুর মেজাজ খারাপ হলো। ওই অহংকারী মেয়ের মুখ দেখতে চায় না সে, আশেপাশেও ঘেঁষতে চায় না। তবুও মায়ের কথা রক্ষার্থে এসে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, ওকে। রিমু বেগম ছেলের কথায় আশ্বস্ত হয়ে আলতো করে হেসে চলে গেলেন। এদিকে রোদ্দুর জামাকাপড় পরে তৈরি হতে হতে মনে মনে বলল, কি দিনকাল এলো, আমাকেই নাকি যেতে হবে মহারানীকে পৌঁছে দিতে। আমি কি তার বডিগার্ড নাকি? ঝিম ধরা বৃষ্টি টুপটাপ ঝরছে। রোদ্দুর আগে থেকে গেটের কাছে রিক্সা ঠিকঠাক করে দাঁড়িয়েছিল। রিমু বেগম, রাহা, মুনা এলো মিনিট খানেক পর। রিমু বেগম অনেক খাবার দাবার প্যাকিং করে মুনার সঙ্গে দিয়ে দিয়েছেন ওর বারণ সত্ত্বেও। মুনা, রাহা, রিমু বেগমকে বিদায় জানিয়ে রিকশায় ওঠার পর রোদ্দুর উঠল।
মুনার জন্য প্যাকিং করে দেওয়া খাবারের ব্যাগ হাতে নিয়ে যথাসম্ভব দূরত্ব রেখে বসল। তেজালো গলায় বলল, মামা চলুন। রিক্সা কিছু দূর এগিয়ে যেতেই বৃষ্টিটা বাড়ল। রোদ্দুর হাঁক ছেড়ে বলল, মামা পলিথিন নেই, অবস্থা খারাপ, ভিজে যাচ্ছি। আছে মামা, বলেই রিক্সাওয়ালা কাগজ বের করে দিল। রোদ্দুর সেটা খুলে মুনার দিকে বাড়িয়ে ধরল, নিন, ঢেকে ঢুকে বসুন। মুনা বৃষ্টি থেকে বাঁচতে পলিথিন দিয়ে ঢেকে নিল নিজেকে, কিন্তু খেয়াল করলো রোদ্দুর ভিজে যাচ্ছে, তাই উচাটন কণ্ঠে বলে উঠল, এ কি, আপনি ভিজে যাচ্ছেন তো? এরপর কাগজের বাড়তি অংশটা ওর দিকে দিয়ে বলল, এদিকে চেপে বসুন, তাহলে দুজনের হয়ে যাবে। রোদ্দুর সেটা ফিরিয়ে দিয়ে শক্ত গলায় বলল, অন্যের বউয়ের সাথে গা ঘেঁষে বসার অভ্যাস নেই আমার, নিজেকে নিয়ে ভাবুন। মুনা হা হয়ে গেল ওর কথা শুনে। বিয়ে না করা সত্ত্বেও এখনও অন্য কারো বউ হয়ে গেল? মুনা হা হয়ে গেল ওর কথা শুনে। বিয়ে না করা সত্ত্বেও এখনও অন্য কারো বউ হয়ে গেল? এই লোক উল্টাপাল্টা বকছে কেন? মাথা গেছে নাকি? মুনা বিস্ময় নিয়ে প্রশ্ন ছুড়ল, অন্যের বউ মানে? মজা করছেন? আমি বিয়ে করিনি। তবুও দূরত্ব বজায় রেখে বসা উচিত মনে হয়েছে আমার, রোদ্দুর গম্ভীর কণ্ঠে বলল। মোনা আশ্চর্য হলেও কথা বাড়ালো না। রোদ্দুর তো কিছু মাস ধরেই অপরিচিত আচরণ করছে, এ আর নতুন কি? রিকশাটা দুটো গলি পেরিয়ে মেন রাস্তায় উঠল। এর মধ্যে বৃষ্টি হঠাৎ করেই গায়েব হয়ে গেল। মোনা হাঁফ ছেড়ে বাঁচল। দোকানপাট অন্যান্য দিন এগারোটা অবধি খোলা থাকে, কিন্তু আজ বৃষ্টির রাত বলে অধিকাংশ ব্যবসায়ীরাই দোকান বন্ধ করে বাড়ি ফিরেছে। তবে রাস্তায় গাড়ি মানুষজন কম নেই। হর্নের শব্দে কান ঝালাপালা হবার জোগাড়। চারপাশের আলো আঁধারিতে বৃষ্টি ভেজা পিচ ঢালা কালচে রাস্তায় হুট করেই মুনাদের রিকশাটা জঞ্জাটের কবলে পড়ল। মিনিট দুয়েক সময় আটকে থেকে বিরক্ত হয়ে উঠেছিল রোদ্দুর। মুখে স্পষ্ট করে না বললেও ওর পা নাড়ানো দেখে প্রকাশ পাচ্ছিল দেখে তা, তাই মুনার নিজেরও এবার অস্বস্তি হতে শুরু করলো, কিন্তু চুপচাপ বসে রইল। একটা বছর দশেকের বাচ্চা ছেলে অনেকক্ষণ ধরেই হাতে করে ফেরি করছিল বেলি ফুলের মালা। মুনা সেদিকেই দৃষ্টি দিল। আচমকাই বাচ্চা ছেলেটা এসে দাঁড়ালো ওদের রিকশার সামনে। এসেই হাঁক ডাক ছেড়ে বলল, ওই ভাই, ফুলের মালা লইবেননি? রোদ্দুর স্থির হয়ে বসল রোদ্দুর স্থির হয়ে বসল। এরপর বাচ্চাটাকে আপাদমস্তক লক্ষ্য করে ছোট্ট শ্বাস ছেড়ে প্রশ্ন করলো, এই বৃষ্টির মধ্যে বেরিয়েছিস কেন? থো তুলতেই ছেলেটা বলল, কি করুম, রোজগারপাতি করবার পারতেছি না, এটা লইবেন নি? না, প্রয়োজন নেই, তাজা আছে এখনো। লাগবে না রে, ছেলেটা অনুরোধ করতে লাগলো। একটা লয়েন ভাই, নয়তো নষ্ট হয়ে যাইব, বাড়ি গেলে ভাত দিত না, কেলাইব মায়ে। আহারে কি জীবন! রোদ্দুর মানিব্যাগ থেকে একশো টাকার একটা নোট বের করে দিয়ে ছেলেটার হাতে দিয়ে বলল, এটা নে। ছেলেটা খুশি হয়ে বলল, মালা?
লাগবে না। ছেলেটা এরপর মুনাকে ইঙ্গিত করে প্রশ্ন করল, ভাবি রাগ করবো না? রোদ্দুর চট করে পাশ ফিরে মুনাকে একবার দেখে নিয়ে এরপর কড়া মেজাজে বলল, পাগল, এনাকে কোন দিক থেকে তোর ভাবি মনে হয়? না মানে দেখা তো ভাবি মনে হইল। রোদ্দুর হো হো করে হেসে বলল, মাথা খারাপ হলে কেউ এই ম্যাডামকে বিয়ে করবে না, করলেও এই ম্যাডামের কপালে দুঃখ আছে। রোদ্দুরের কড়া এই ঠাট্টা তাচ্ছিল্য মুনার গায়ে ফোসকা ফেলে দিল। তেড়ে ফুড়ে বলে উঠল, নিজে চেয়েও পাননি তাই ব্যর্থতা ঢাকতে আমাকে অভিশাপ দেওয়া হচ্ছে। ওর কথা শুনে রোদ্দুরের হাসি মিলিয়ে গেল। চেহারায় কাঠিন্যতা এনে বলল, আপনার মতো ভুল মেয়ের পেছনে ছুটেছিলাম বলেই তো নিজেকে দামি ভেবে আমাকে বুড়ো আঙুল দেখিয়েছেন। এখন সময় সুযোগ বুঝে অন্যের গলায় ঝুলতে যাচ্ছেন, সেই মনমি। মুনা হতবাক কণ্ঠে বলল, ইনডিরেক্টলি আমাকে লোভী বলছেন? রোদ্দুর বিস্মিত রোদ্দুর বিস্মিত গলায় বলল, আমি কখন লোভী বললাম? ওকে, আপনার ছোট মস্তিষ্কে যা বোঝেন তাই। মুনার চোখ দুটো ছলছল করে উঠল। রাগে অভিমানে ওর কথা হারিয়ে গেল। রোদ্দুর এতটা এতটা খারাপ ভাবছে ওকে, অথচ এত খারাপ ও কস্মিন কালেও নয়। এদিকে ওদের দুজনের কথা কাটাকাটিতে ফুল বেচা ছেলেটি ভয় পেয়ে বহু আগেই চলে গেছে। রিক্সাওয়ালা জঞ্জাট ছাড়িয়ে যেতেই মুনা কান্না গিলে বলল, মামা থামেন, আমি এখানেই নামবো। এরপর রোদ্দুরকে উদ্দেশ্য করে বলল, আপনি চলে যান, বাকি পথ আমি যেতে পারবো। এটুকু সহমর্মিতা দেখানোর জন্য ধন্যবাদ। রিক্সা থামতেই নিচ্ছিল, কিন্তু রোদ্দুর খটোমটো স্বরে বলল, মামা আপনি যেতে থাকুন, আমি বললে তবেই থামাবেন। অতঃপর রিক্সা চলতেই থাকলো। মুনার দাঁতে দাঁত চেপে বলল, একটা লোভী মেয়ের পাশে বসে যাচ্ছেন, আপনাকে মানায় নাকি নিজেকে মহান প্রমাণের চেষ্টা? রোদ্দুর দুনিয়ার সমস্ত বিরক্তি নিয়ে বলল, আপনার কাছে নিজেকে মহান বানানোর প্রচেষ্টা করতে বয়েই গেছে ম্যাডাম। আমি যাচ্ছি, কারণ পথে কোথাও আপনার রেপ টেপ হয়ে গেলে আমার মা আমায় জেলে পাঠাবে। মুনা জ্বলন্ত দৃষ্টিতে তাকালো। What do you mean? রোদ্দুর তীক্ষ্ণ গলায় বলল, I mean to say আমি আমার কর্তব্য পালন করে ফিরে যাব। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার উর্বর মস্তিষ্কটা কিছুক্ষণের জন্য চিন্তা ভাবনা করা থেকে দূরে রাখুন। আন্ডারস্ট্যান্ড? নাছোড়বান্দা রোদ্দুর। ওর কথার ধাঁচ দেখে মুনার ইচ্ছে করলো ধাক্কা মেরে ফেলে দিতে ওকে, কিন্তু সেটা করা সম্ভব নয় বলেই ফুঁসতে লাগলো। এরপর আর কথা হলো না দুজনার। রিক্সা মুনাদের বাড়ির সামনে পৌঁছালো আরও মিনিট দশেক পর। মুনাকেই বাড়ির গেটে নামিয়ে দিয়ে সে রিক্সা নিয়ে ফিরে গেল রোদ্দুর। মুনা ওর ভাবলেশহীনতা নিতে না পেরে দাঁতে দাঁত চেপে বলল, এই বদ লোক জীবনেও আমায় ভালোবাসেনি, আমি থাউজেন্ড পার্সেন্ট শিওর। রাত এগারোটা। রোদ্দুর বাড়ি না গিয়ে বন্ধুদের নিয়ে চায়ের দোকানে বসে রইল অনেক সময় পর্যন্ত। দুবার চা নিল, দুটো সিগারেট ধরালো। এরপর দোকানি চাচাকে উদ্দেশ্য করে বলল, করিম চাচা, দোকান বন্ধ করবে না? হ্যাঁ করুম বাবা, তোমার বইয়ে আসছে তাই। রোদ্দুর বলল, চাচি এত রাত পর্যন্ত অপেক্ষা করে, বিরক্ত হয় না? করিম মিয়া ফোকলা হেসে বললেন, হেই বোহা সোহা মাইয়া মানুষ, পতি পরম ভক্ত, আমারে সম্মান করে খুব। বাড়ি গেলে দেখমু এখনও আমার জন্য না খাইয়া বইয়া রইছে। রোদ্দুর চকিতে তাকালো। যান চাচা, বাড়ি যান, বাড়ি গিয়ে বউয়ের আদর ভালোবাসা নিন, আপনার কপাল ভালো। করিম মিয়া লাজুক হেসে বলল, তোমারও ভালো একখান বউ হইব। বিয়ে করব না চাচা। রোদ্দুর তিক্ত কণ্ঠে বলতেই ওর বন্ধুরাও হতাশার নিঃশ্বাস ফেলল। করিম মিয়া অবাক হয়ে বলল, কেন, বিয়া করা তো এই কালের পোলাপান গো লাগি ফরজ। রোদ্দুর দীর্ঘশ্বাস ফেলে বসা থেকে উঠে দাঁড়ালো। মানি ব্যাগ থেকে টাকা বের করতে করতে গম্ভীর কণ্ঠে বলল, দুটো সিগারেট দেন চাচা, বাড়ি গিয়ে ভাববো আমার জন্য বিয়ে ফরজ কিনা, ফরজ হলে বউ দেখা শুরু করব। বন্ধুরা ওর কথা শুনে হাসতে হাসতে একে অপরের ওপর লুটিয়ে পড়ল। তবে রোদ্দুর চোখ গরম করে তাকাতেই ওরা চুপ করে ইশারায় কথাবার্তা চালিয়ে নিতে লাগলো। এরপর মুনার সাথে রোদ্দুরের দেখা হলো তিন দিন পর। ওকে দেখেই অচেনাদের মতন করলো রোদ্দুর। ফোনে কথা বলছিল কারোর সাথে। এবার বিড়বিড় করে ওপাশের ব্যক্তিকে উদ্দেশ্য করে মূলত মুনাকে শুনিয়ে শুনিয়ে বলল, জানিস, কেউ কেউ বড়লোক বিয়ে করবে না বলে সারা দিন বুলি কপচায়, অথচ তারাই সবার আগে বড়লোক ছেলেদের সামনে সেজে গুজে বসে পড়ে। একেই বলে গোল্ডিগার মেয়ে মানুষ। রাত আটটা। বাইরে থেকে ফিরে সদর দরজা খোলা দেখে আহিল অবাক হলো। ঘরে ঢুকে রাইমাকে না পেয়ে বিছানার ওপর চিঠি দেখে আহিল ভ্রু কুঁচকে ফেলল। চিঠি খুলে পড়ে আহিল বিস্মিত হলো। রাইমা লিখেছে সে আর আহিলের অবহেলা অত্যাচার নিতে পারছে না, তার সাথে থাকতে চায় না, যা করেছে ভুল করেছে, অন্যায় করেছে, মুনাকে ঠকিয়েছে বলেই এখন সে এসব অন্যায়ের শাস্তি পাচ্ছে, তাই রাইমাকে সে যেন আর না খোঁজে। চিঠিটা পড়ে কতক্ষণ স্তব্ধ মাথা চেপে ধরে বসে রইল আহিল। এসব কি হচ্ছে, কেন করছে রাইমা এরকম? না হয় দুটো চড় ধমকি দিয়েছে, তাতে একেবারে ব্যাগটা গুছিয়ে চলে যাবে। পরক্ষণেই মনের ভেতর খটকা লাগলো। ওর তো কারোর সাথে যোগাযোগ নেই, না বাড়ির কারোর সাথে, না বন্ধু বান্ধবদের সাথে। বাড়িতে তো ওর বাপ চাচার ওকে জায়গা দেবে না, তাহলে ও গেল কোথায়? আহিলের অস্থির লাগলো। বুঝতে পারলো মেয়েটা অভিমান করে বেরিয়ে গেছে, কিন্তু কার কাছ থেকে খোঁজ নেবে এবার সে? দুপুর বারোটা। রাতে ভালো ঘুম না হয় বেলা করে ঘুমাচ্ছে মোনা। গভীর ঘুমের মধ্যে বিরক্তির ফোন রিংটন এ ওকে জাগিয়ে তুলল। বিরক্তি নিয়ে বালিশের নিচে হাতড়ে ফোনটা বের করে ঘুম ভরা চোখে স্ক্রিনে তাকিয়ে আফরার কল দেখে খানিকটা অবাকই হলো, বিচলিত হলো মনটা। এতগুলো ফোন করার কারণ কি? চিন্তিত হয়ে কলটা ধরল দ্রুত মুনা। আফরা চেঁচিয়ে উঠল তৎক্ষণাৎ, একশো ফোন দেওয়ার পর ধরলি তাইলে? কি করছিলি? মুনা উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করলো, ঘুমাচ্ছিলাম রে ভাই, কি হয়েছে? তুই ঠিক আছিস? এতগুলো ফোন দিলি কেন?
রিল্যাক্স বান্ধবী, আমি অলওয়েজ ওকে আছি। মুনা স্বস্তির নিঃশ্বাস ফেলল। খারাপ কিছু হয়নি তাহলে? ইয়ে শোন মুনা। কি বল? তোকে একটা জরুরি খবর দেওয়া ছিল। থমথমে কণ্ঠে কথাটা বলে উঠল আফরা। ওর কথায় খানিকটা ভীতি আর দুশ্চিন্তা মিশেছিল, যা সহজেই বুঝতে পারল মুনা। কিন্তু কিসের জরুরি খবর, বিষয় কি? মুনা পুরোপুরি ধাঁধায় পড়ে গেল। আফরার থেকে বিস্তারিত শোনার আশায় বিছানায় আধা শোয়া হয়ে বসল। কি বলবি? তুই আবার রেগে যাস না, কথাটা রাইমাকে নিয়ে। মুহূর্তেই মুনার রাগ উঠে গেল। রাইমা আবার ওর প্রসঙ্গ কেন টানছে আফরা? মুনার বিন্দু পরিমাণ আগ্রহ নেই রাইমার প্রতি, ওর জীবন ও চালচলনের প্রতি, ওর বিশ্বাসঘাতকতার প্রতি। তাই মুনা তীক্ষ্ণ স্বরে বলল, আমি রাইমার কোনো কথাই শুনতে চাই না, বুঝলি? তুই জানিস কেন? আফরা ইতস্তত করল, সেসব তো আমি জানি, ভালোই জানি, কিন্তু তুই আগে আমার কথাটা শোন। একটা বিরাট সমস্যা হয়ে গেছে রে। মুনার ভ্রু কুঁচকে এলো। সমস্যা হয়ে গেছে মানে? হ্যাঁ, রাইমা হঠাৎ করে গতকাল রাতে আমার মেসে এসে উঠেছে। ব্যাগপত্র নিয়ে আহিলকে ছেড়ে এসেছে। এমনভাবে আমাকে ধরলো যার ফলে আমি ওকে আশ্রয় না দিয়ে পারিনি। ও তোর সাথে একবার কথা বলতে চায়। হুট করে রাইমার ব্যাপারে এমন কিছু শুনেই মুনা বাকরুদ্ধ হয়ে গেল। রাইমা আহিল রাইমা আহিলকে ছেড়ে এসেছে, তাও মাত্র কম আসে? সবাইকে ঠকিয়ে পালিয়ে গিয়ে যার সাথে বিয়ে করলো, এত তাড়াতাড়ি তাকে ছেড়ে আসতে পারলো রাইমা? এত ভালোবাসা তাহলে পালালো কোথায়? গুরুতর কিছু কি হয়েছে? মুনার মন উদ্বিগ্ন হয়ে উঠল। পরক্ষণে নিজের ভাবনা চিন্তাকে সংযত করার চেষ্টা করল। এসব ব্যাপারে ওর নাক না গলানোই ভালো, কৌতূহল না দেখানোই ভালো। রাইমার মুখদর্শন পর্যন্ত করতে চায় না ও। এজন্য নয় যে ও আহিলকে বিয়ে করেছে, এজন্য যে রাইমা ওকে বিশ্রীভাবে ধোকা দিয়েছে। মুনা দৃঢ় কণ্ঠে আফরাকে বলল, তাদের জীবন তারা যেভাবে চায় সেভাবেই চালাক, আমার সেসব জানার আগ্রহ নেই। কিন্তু রাইমা যদি আমার সাথে কথা বলতে চায় তাহলে ওর সঙ্গে আমার কোনো কথা বলার নেই, এটা ওকে জানিয়ে দিস। আমি ফোন রাখছি। কথাটা বলে ফোন কেটে দিতেই যাবে, তখন ওপাশ থেকে আফরা তড়িঘড়ি করে বলে উঠল, আমার কি মনে হয় জানিস, আহিলের সাথেও সুখী নয়, হয়তো প্রতিনিয়ত ওকে মারধর করে। কাল রাতে যখন আমার এখানে এলো তখনই দেখলাম গালে থাপ্পড়ের দাগ, ঠোঁটের একপাশে জখম, চেহারায় কোনো লাবণ্যতা নেই, চোখের নিচে কালি। আমি তো প্রথমে চিনতেই পারিনি এটা রাইমা। অনেকবার এ ব্যাপারে প্রশ্ন করেছি, কিন্তু মেয়েটা কিছু বলতেই চাইছে না, শুধু বলছে তোর সঙ্গে একবার কথা বলতে চায়। সব কিছু শুনে মুনা হতভম্ব হয়ে গেল। আহিল এতটা খারাপ? যদিও রাইমার নিজের দোষ ছিল, কিন্তু আহিল তো নিজে পছন্দ করে, বলা যায় রাইমার সৌন্দর্য দেখে ওকে ফুসলিয়ে বিয়েটা করেছে। তাহলে এই অল্প দিনের মধ্যে সম্পর্কের এমন অবনতি কেন? প্রেম কি এতটাই ভঙ্গুর যে কয়েকদিনের সংসারেই সব ভেঙে যায়? একটা সময় গিয়ে পরে মনে হয় সব কিছু ভুল। মোনা কিছু ভাবতে পারল না। মোট কথা সব দিক বিবেচনা করে রাইমার সাথে কথা বলতে রাজি হলো মোনা।
তবে ফোনে নয়, সরাসরি। মুনা আফরাকে বলল বাইরে কোথাও বসতে, কাছাকাছি একটা পার্ক আছে, ওখানে যেতে। মুনা বিকেলে যাবে বলে ফোন রাখল। মনের ভেতর ভারাক্রান্ত ভাব রইল। জীবনের এই এক টানপোড়েনে কে জানে ভবিষ্যতে কি ঘটবে। অথচ এই রাইমার সাথেই দশ বছরের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ওর সব থেকে প্রিয় বান্ধবী ছিল, যাকে মুনা সব কথা বলতো, কিচ্ছু লুকাতো না। এমনকি রোদ্দুর ওকে ভালোবাসে, ওকে চায়, এই ব্যাপারটা পর্যন্ত আর কাউকে না বললেও রাইমা জানে। তেমনি ছিল রাইমা, মেয়েটা কোনো কথা গোপন করতে পারতো না, সব কথা গড়গড় করে বলে দিত মুনাকে। এমনকি বাড়িতে কি রান্না হয়েছে সেটাও। দুজন ছিল দুজনের বেস্ট ফ্রেন্ড। ওদের এই মিলমিশ দেখে অনেকেই হিংসা করত, কিন্তু ওরা পাত্তাই দিত না। অথচ সেই রাইমাই মুনার বিশ্বাস নিজ হাতে নষ্ট করলো। একবার যদি বলতো আহিলকেও চায় বা ওরা দুজন দুজনকে চায়, তাহলে মুনা বিন্দু মাত্র কার্পণ্য করতো না সরে আসতে। কিন্তু না, ওরা প্রতারণার আশ্রয় নিয়েছে, যা মুনা কোনো দিনও ভুলতে পারবে না আর না পারবে মাফ করতে। বিকেলের ম্লান আলো, চারিপাশ নীরব হয়ে আছে।